আসসালামু আলাইকুম দোস্ত, রিয়াজ লোকাল এয়ারপোর্ট ম্যাডাম রে নামায়া থইয়াছি, জিদ্দা যাইব। ওহন আইনার লগে ভিডিওত এলহা এলহা আবার সবই মিললা আলাপ করে করে যেতে তাই রোডের মজা লইয়া। কত সুন্দর খেজুর গাছগুলো লাগাই রাখছে। সৌদি আরব খেজুর ফেমাস, কষ্ট ছাড়াই খেজুর। অন্য যে কোনো গাছের মধ্যে খুব খেদমত করতে লাগে, না হলে ময়রা তুষ হয়ে যায়। এইদিকে যদি এনারে জুম করে যদি দেখাই, ফ্লাইট সব লোকাল এলা এলা খাড়ে রয়েছে। আর অল্প সামনেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা থেকে আমরা আওয়া যাওয়া করি। সামনে বেল দেখুন, দেওয়া যায় না কিচ্ছু। এই যে একটা বড় ফ্লাইট দেওয়া যাইতেছে, এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও যাইব। এনারা দেখবার পাইতেছেন না নাই জানি না, কিন্তু আমি দেখতেছি। এই যে মাশাআল্লাহ, লেফট সাইডে কত সুন্দর সুন্দর গাছ লাগায় রাখছে। এগুলির এগুলি গাছের মধ্যে কিন্তু বহুত মেহনত লাগছে। এই টাইম কামলা লাগাইতে হয় পানি, কত সুন্দর ফুল গাছ, পানি সার এগুলি না দিলে কিন্তু সব মরে তুষ। লেফট রাইট দুনো সাইডে দেখুন গ্রিন গ্রিন বানাইবার চেষ্টা করছে মাশাআল্লাহ। ওভার টাকা খরচ করে কিন্তু এগুলি করা হয়েছে। রাস্তাঘাট দেখেন কত সুন্দর রাস্তা মাশাআল্লাহ, গাড়ি চালাইতে খুবই মজা পাওয়া যায়। আরামে গাড়ি চালাও, কোনো টেনশন নাই, না কোনো হরেন আছে, না কোনো মানুষ আছে, না কোনো গরু ছাগল আছে, কোনো কিচ্ছু নাই। টেনশন ছাড়া গাড়ি চলে আরামে। লেফট সাইডে এটা দেখবার হইতেছেন যে এটা রোড, কিন্তু মেট্রো লাইন। কিছুদিন হয়েছে মেট্রো চালু হয়েছে, সপ্তাহ মানে ট্যাক্সির সামনে একটা, আগে আছেন সাদা কালার, অনেক আছে ব্লু কালার। কিন্তু এই ক্যামেরা এনে কিন্তু ইয়া মোবাইলেরও ক্যামেরা আছে, আল্লাহ জানে কি হবো জানি না।
খুব সাবধান হয়ে গাড়ি চালাইতে লাগে, বিরাট অসুবিধা। অল্প উনিশ বিশ হইলেই ফাইন। অল্প যেরকম এন একশো দশ স্পিড আছে, একশো দশের উপরে গেলে আবার ঝামেলা। ও ভাই সর, আমার যাইবার দেও। একশো দশ আছে, একশো দশের উপরে গেলে ফাইন এবার পা। আমি একটু বেশি যেতেছি, আবার সামনে একশো বিশ যাওন যাব মাশাল্লাহ।